হাইপ বেচে খাওয়া এই ফোনে একসময় দামের তুলনায় স্পেক্স থাকতো বেটার, আর এখন স্পেক্সের তুলনায় দাম থাকে বেশি। আজকের লাইভ রিভিউতে আমরা কথা বলবো Xiaomi Note 14 Pro নিয়ে। হালকা কথাবার্তা হবে, ঘষা মাজা হবে Xiaomi fanbase নিয়ে। Welcome to PC Builder Bangladesh. Redmi Note 14 Pro প্লাসের দাম হচ্ছে 37,499 টাকা সুমাস থেকে। তবে এইটার দাম স্থান কাল পাত্র, I mean সময়ের সাথে সাথে ডিক্লাইনের দিকেই যাবে, বলেন ঠিক কিনা? ফোন নিয়ে সবাই প্রথমে আউটলুক আর হ্যান্ডফিল যাচাই করে, আমরাও তাই করতে চাচ্ছিলাম, কিন্তু হাইপ এই মুহূর্তে এই ফোনের তেমন একটা নাই। বাংলাদেশে এমন কোনো রিভিউয়ার নাই যে এটা নিয়ে কথা বলে নাই। কাজে তো যাই হোক, এই ফোন নিয়ে এমন কোনো রিভিউয়ার বাংলাদেশে নাই বা পৃথিবীতেই মনে হয় নাই যে কথা বলে নাই। আমরা কি বলবো, আমরা যা বলবো সব বুলশিট কথাবার্তা। ফোনের বাম্প একটা দিছে ভাই, এটা কি গ্যাসের চুলা? একটু চারকোনা হইলে বুঝতাম যে এটা গ্যাসের চুলার মতো লাগতেছে, চারটা স্টোভ আছে, বাট এইটা চারকোনা থেকে হালকা গোল বানানো হয়েছে। কিছু একটা বানানোর চেষ্টা করছে, কিন্তু কি বানাইছে এটা তারাই জানে, এবং কাদের এটা ভালো লাগে I don't know. কারো কারো ভালো লাগতেও পারে, কিন্তু ম্যাক্সিমামের ভালো লাগার কোনো কারণ নাই। বানাইছে কিছু একটা। আবার যদি চিন্তা করেন যে খুব ইউনিক কিছু করে ফেলছে, তা কিন্তু না। যারা ফোন নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানেন যে এটা বলতে গেলে অনর বা আইকিউ থেকে চুরি করা, ভদ্র ভাষায় বলতে গেলে ইন্সপিরেশন নেওয়া। এই জায়গায় Xiaomi তাদের প্রিভিয়াস Note 13 Pro প্লাসের যে সিগনেচার ডিজাইন ছিল ওইখান থেকে পুরোপুরি সরে আসছে। সরে আসতে আসতে মনে হয় খাদায় পড়ে গেছে, এরকম একটা অবস্থা। এই ক্যামেরা হাউজিং শুধু এইটাই না, Note 14 সিরিজের বাকি সব লাইন আপগুলোর মধ্যেই ফলো করা হয়েছে এবং সবগুলোই ট্র্যাশ। স্পেশালি এই ফোনে ক্যামেরা হাউজিংটা আবার পুরো আরেকটা গ্লাসের মধ্যে, যার কারণে এই ক্যামেরা বাম্প হয়ে গিয়েছে ইয়া মোটা, থিকনেস এত বেশি যে ফোনটাকে একটা মাথা মোটা মাথা মোটা টাইপ ফিল দেয় বাদ বাকি বডি স্ট্রাকচারের সাথে। এমনিতে ফোনের থিকনেস হচ্ছে 9.12 আর খালি ক্যামেরা বাম্পের থিকনেস হচ্ছে 3.82। কি ঠিক কিনা? ক্যামেরা বাম্পের লোয়ার পোর্শনে মেটালিক টাইপ খাঁচকাটা একটা জিনিস এত দিয়েছে, হয়তো ভাবছিল ক্যামেরার লেন্সের মতো একটা ফিল পাওয়া যাবে। আমরাও চেষ্টা করলাম একটু ঘুরানোর, বাট ঘুরানোর কোনো ওয়ে নাই, শুধু খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা। এইসব পাকনামি করতে গিয়ে ফোনের ওয়েট ডিস্ট্রিবিউশনের 12টা বেজেছে। Nothing is in balance. সামনের দিকটা যথেষ্ট ভারী মনে হয়, এর সাথে রয়েছে 6200 mAh এর power bank, I mean battery. So total মিলায় ওয়েট গিয়ে দাঁড়ায় 210 গ্রাম। দুই দিকেই কার্ভ থাকায় এক হাতে হয়তো পুরো ফোন ধরতে পারবেন, কিন্তু পুরো এক হাতে ব্যবহার করা পসিবল না। ফোনটার বাটনগুলো মোটেই ট্যাকটাইল না, মনে হতে পারে পুরোনো দিনের কালো কালো সুইচ ব্যবহার করছেন। বাটনগুলো প্রেস করতে ভালো অ্যামাউন্টের ফোর্স দেওয়া লাগতেছে। ওভারঅল হাতে নিয়ে একটা প্রিমিয়াম পিচ্ছিল ফিল পাবেন, অনেক পিচ্ছিল। Xiaomiর এই ফোনটাতে তারা সবচেয়ে যে বিষয়ে জোর দিয়েছে সেটা হচ্ছে ডিউরেবিলিটি। এই ফোনটা নাকি অনেক শক্তপোক্ত। টিইউভির বিভিন্ন টেস্টে এটা নাকি পাস করছে, 1.8 মিটার উপর থেকে ওইটা পড়লে কিছুই হয় না।
সরি, না এখন পর্যন্ত কিছুই হয় নাই, তবে এইটা কত 1 ফুটের মতো হবে, আর উপর থেকে ফেললে পরে আরো ভালো বোঝা যাবে। দেখি এবার 1 মিটার উপর থেকে একটু ফেলাই দিই, নিচে লোক আছে। IP68 rating তো আছেই, তারপরে আরেকটা হচ্ছে 1.8 মিটার উপর থেকে ড্রপ টেস্ট, এইটাও টিউভি সার্টিফাইড। শাওমির ভাষ্য মতে ফোনটার 4টি কর্নার ভালোভাবে রিনফোর্স করা হয়েছে, সাথে ইন্টারনালি রাবার এবং ফোমের সমন্বয়ে একটা এয়ার ব্যাগ টাইপ কিছু একটা করা হয়েছে, যাতে মাটিতে পড়ে গেলে এনার্জি অ্যাবজর্ব করতে পারবে। তো আমরা যেটা করছি, নিচে একজনের শোয়া রাখছি, তার পেটের উপরে ফেলছি, যার মধ্যে অনেক বাতাস, রাবার সবকিছুই আছে। সো প্রচুর পরিমাণে রিনফোর্সড একটা পেট, সো কোনোভাবেই ফোনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তবে আপনারা যদি বাস্তব লাইফে এরকম ফেলে দেন, ফোন ভেঙে গেলে দায় আমরা নিতে পারবো না। সামনে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2, পেছনে আছে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন। অ্যালুমিনিয়াম ফ্রেমের মধ্যে বসানো পুরো ফোনটা দেখতে শুনতে ফোনটা হাতে নিলে ভালোই শক্তপোক্ত মনে হয়। বাইরের দেশের রিলসে এই ফোনের যে সমস্ত টেস্ট অর্থাৎ ওয়াটার জেট স্প্রে, ওইগুলা এই রিভিউতে সম্ভব না হলেও সামনে চেক করা যেতে পারে। যেমন আপাতত
এবার তো কেউ রেডি ছিল না।
Nothing happened.
আহা আহা।
কিছু তো হইছে। না, কিছু তো হইছে।
ভাই ভাই, মোটরোলার লগে এমন নির্যাতন, কেসিং ড্যামেজ হয়ে গেছে জানেন ভাই।
কেসিং এ না, এখানে ফ্লোরে, এখানে বাড়ি খাই এখানে পড়ছে।
কেসিং এ ড্রপ খাইছে, তারপরে ফ্লোরে।
ভাগ্যিস।
কেসের মধ্যে ছুঁড়ে মারছিলাম, কপাল ভালো যে টেম্পার্ড গ্লাসটা ভাঙে নাই, কিন্তু ফোন মোটামুটি ঠিকই আছে। যেমন আরেকবার লাইভ টেস্ট করার জন্য আমি আরেকবার ছুঁড়ে দিই, না ঠিক আছে, মানে মোটামুটি ডিউরেবল আছে। তবে এইভাবে ছড়াছড়িতে অসুবিধা না হইলে পরেও এরকম খোলামেলা যদি আপনি ব্যবহার করেন তাহলে দাগ পড়ে যাবে, ফিঙ্গারপ্রিন্ট স্মাজেস প্রচুর পরিমাণে পড়বে। সো একটা কাভার ব্যবহার করা হচ্ছে বেটার চয়েস। ফোনের ডিসপ্লেটা 6.67 ইঞ্চের কার্ভ অ্যামোলেড ডিসপ্লে। এই ডিসপ্লেটা দেখলেই মনে হয় ধরে একটা চাপ দিই, এইভাবে বাঁকা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, আরেকটু আরেকটু।
আরো দেবো না, ঠিক আছে, এখন পর্যন্ত বিশেষ অসুবিধা হয় নাই, ঠিক আছে, মোটামুটি চাপ দেওয়া যায়। ডিসপ্লে রেজলিউশন 2712 বাই 1220, অর্থাৎ 1.5K রেজলিউশনের। কার্ভনেস মিনিমাল, অর্থাৎ অন্যান্য ফোনের মতো এত অ্যাগ্রেসিভও না। ফোনের ডিসপ্লেটা 12 বিট, অর্থাৎ 68 বিলিয়ন কালার সাপোর্ট করে। এতে রয়েছে ডলবি ভিশনের support, highest refresh rate support হচ্ছে 120 হার্টজ, টাচ স্যাম্পলিং রেট হচ্ছে 480 hertz, HDR10+, DCI P3 colour gamut, 1920 hertz PWM dimming, কিছু eye care related features certification রয়েছে। মানে DCI P3 colour gamut দেখে মনে হইতেছে স্টুডিও সব পোলাপানের মনিটরগুলো চেঞ্জ করে মোবাইল দিয়ে বসাই দিই। তাই এইটার মধ্যে এডিট কর, কালার গ্রেডিং হবে মাখন। স্পেশালি যারা ক্যাপকাট এডিটর রয়েছেন তারা এটার মধ্যে সুপার কালার গ্রেডিং করতে পারবেন, যেটার রেজাল্ট অবশ্য টিকটক হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। থিওরিটিক্যাল অ্যাসপেক্টস সম্পর্কে আইডিয়া পেয়েছেন। আমাদের ব্যবহারে আমরা ডিসপ্লে রিলেটেড তেমন কোনো ইস্যু ফেস করি নাই। Mistouch, delay, viewing angle related কিংবা HDR content কনজাম্পশনে ইউটিউব, নেটফ্লিক্স কোনো জায়গায় কোনো ঝামেলা নাই। কারো যদি ডিফল্ট কালার প্রোফাইল নিয়ে সমস্যা থাকে তাইলে অ্যাডভান্স অপশন আছে, ইচ্ছা মতো অর্থাৎ কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে এইখানে একটা ভার্ডিক্ট হচ্ছে, আমরা ডিফল্ট প্রোফাইল রেখে সদ্য করা মোটোরোলার সাথে কম্পেয়ার করে দেখেছি, আমাদের কাছে মোটর থেকে শাওমির কালার রিপ্রোডাকশনটা বেটার মনে হয়েছে। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ছিল। কমপ্লেন করার যদি কোনো জায়গা থাকে সেইটা হচ্ছে রিফ্রেশ রেট। রিফ্রেশ রেটটা 60 to 120 hertz এর মধ্যে লক করা, যদিও এটা এই বাজেটে সব ফোনে কমন, তবে 90 হার্জে টগল করা গেলে খারাপ হতো না, কি বলেন?
আর হ্যাঁ, Xiaomiর মধ্যে এটার পিক ব্রাইটনেস হচ্ছে 3000 নিটস। কোথাও টিপিক্যাল, I mean যেটা আমাদের বেশি দরকার ওইটাই দেয় নাই। এইসব গিমিক 3000 4000 নিটস নিয়ে আমরা কি করব বলেন? আউটডোর ভিজিবিলিটিতে সমস্যা হয়নি, তবে লাস্ট কয়েকদিনে ঢাকার ওয়েদারে এক্সট্রিম সানলাইটের যেহেতু দেখা পাইনি, তবে ইনডোরে ভালো লাইটিং সিচুয়েশনের ব্রাইটনেস ইস্যু করে নাই। এখন এই সব কিছু মেক অর ব্রেক করার জন্য আমাদের কাছে আছে ক্যালম্যানের অলমোস্ট $4000 C6 HDR এবং Calman Ultimate. হয়ে যাবে নাকি এটা টেস্ট? বলছিলাম না স্ক্রিনের দফা রফা হয়ে যাবে। কি পিক ব্রাইটনেস দিতে পারে, কি কালার কামড় দিতে পারে, বড় বড় কথা তো অনেকেই লেখে, একটু টেস্ট করে দেখি। যন্ত্রপাতি সব রেডি আছে, এই হচ্ছে ফোন। আচ্ছা, প্রথমে আমরা একটা HDR video চালাই নিব ইউটিউব থেকে, যেটার মধ্যে আর কি অনেক হাই ব্রাইটনেস থাকার কথা। আচ্ছা, একটু লো ব্রাইটনেসটাও দেখাই দিই না। এই যে ব্রাইটনেস ধরেন কমাই দিলাম, ব্রাইটনেস খুব কম। ওকে, এরপরে C6 HDR Calman বসাই দিলাম জায়গা মতো। এবার Calman Ultimate $3000 licence, $1000, almost $1000 sensor. ওকে, এইবারে আমরা এটা রান দিব, ইনফিনিট রান, ইনফিনিটি ক্যাসল। এই যে এইখানে ক্যান্ডেলা পার মিটার, মানে সোজা বাংলায় নিটস, দেখেন সবচেয়ে লোয়েস্ট ব্রাইটনেসে আমরা 15 নিটস পাইতেছি। পিক ব্রাইটনেস দেখার জন্য এখন আমরা ফোনের ব্রাইটনেসটা বাড়াই দিই। এখান থেকে ফোনের ব্রাইটনেস 100%, HDR content কিন্তু চলতেছে ব্যাকগ্রাউন্ডে। এবার দেখেন পিক ব্রাইটনেস আসছে 1128-এ। এখন এইটা হইতেছে টিপিক্যাল স্টুডিও এনভায়রনমেন্টে আমরা যেটা পাইতেছি। আমাদের এখানে সফট বক্সে একটা লাইট চলতেছে, এই হচ্ছে নর্মাল এনভায়রনমেন্ট। একটা সানলাইট টাইপের এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা একটা 200 ওয়াটের লাইট লাগাইছি, তার সাথে একটা বোয়েন মাউন্টের লেন্স লাগাইছি, মানে 200 ওয়াট জ্বালাই দিই, তারপরে ফোনের উপর এটা ফোকাস করে দিই। এইবার মনে করেন যে প্রচুর পরিমাণে ডে লাইটের মতো আলো আছে। এখন এইখানে যদি আপনি খেয়াল করেন পিক ব্রাইটনেস কিন্তু আমরা ওই 1128-28-এর মতনই দেখতেছি। ম্যাক্সিমাম কয়েকবার টেস্ট রানের মধ্যে আমরা একবার হাইয়েস্ট শুধুমাত্র 1144 দেখছিলাম। তবে এই ফোন যতক্ষণ এইভাবে চলতে থাকে আর ফোন গরম হয়, আপনার এই পিক ব্রাইটনেস কিন্তু আরো কমতে থাকে। তার মানে ধরতে পারেন যে 3000 নিটস ক্লেম করতেছে Xiaomi, হয়তো কোনো একটা চিপার চাপার একটা সিঙ্গেল পিক্সেলে যদি ভুলক্রমে 3000 উঠে যায়, ওইটাই ওরা ক্লেম করতেছে। কিন্তু বাস্তবে এরকম অ্যাভারেজ ইউসেজ কন্ডিশনে রিয়েল লাইফে আপনি 1150 নিটসের বেশি কোনোভাবেই পাবেন না। So 3000 nits it's just a marketing gimmick. এখন এর বাইরে যদি কিছু হয়, Xiaomiর R&D team আমার কল দিতে পারে, মামলা করতে পারে, সু করতে পারে, I don't give a shit. Test করে দেখা যে 3000 নিটস উঠে কিনা, কয়টা পিক্সেলে উঠে। এনিওয়ে, এরপর হচ্ছে কালার গামুট। এইসব টেস্ট বাংলাদেশে আর কেউ করে নাই, পৃথিবীতে কেউ করছে কিনা জানি না, আমরা করতেছি, কেন করতেছি তাও জানি না, কেউ দেখবে কিনা তাও জানি না, দেখা যাবে 500 ভিউ পাইছি। এবার আমরা কালার গামুট কাভারেজ দেখবো। এখন আমরা Calman Ultimate শিখতেছি, আগের মতো সব নাম্বারগুলো জেনারেট করতে পারি না, তবে এখন আমরা স্পেকট্রামটা দেখতে পারবো, স্পেকট্রামটার কি অবস্থা। এই যখন বিভিন্ন কালারের রিডিং নিতেছে এবং রিডিং নেওয়ার পরে এইখানে আপনার স্পেকট্রামটার মধ্যে আপডেট করতেছে কালার কাভারেজ হোল স্পেকট্রাম। এটা হচ্ছে CIE 1976 colour space. এই কালার স্পেসে কোথায় কে বিলং করে। আমার মনে হয় টেস্ট শেষ, খুব কুইকলি টেস্ট হয়ে যায়। Calman very smooth. আমরা টোটাল কালার কাভারেজ পেয়েছি 93.6%। আমরা ইন্ডিভিজুয়ালগুলো এখনো বলতে পারতেছি না, কারণ সে সক্ষমতা আমরা এখনো অর্জন করি নাই, মানে সফটওয়্যারটা বুঝতেছি না ভাই, ভেরি কমপ্লেক্স, ভেরি কমপ্লেক্স, কোথাও কোনো টিউটোরিয়ালও নেই। এই হইতেছে 1931, এইখানে কোন অবস্থায় বিলং করতেছে একটু আইডিয়া নেন। কিন্তু এই 93.6% কালার কামুট কাভারেজটা এখানে আছে আর কি। আর 1976-এ হচ্ছে এই 93.6%ই আছে।
এরপরে আমরা বাকি যেটা দেখবো সেটা হচ্ছে ডেল্টা ই ভ্যালু, মানে কালার অ্যাকুরেসি কতটা। কালার চেকারটা সিলেক্ট করে দিলাম। এখন এটার মধ্যে আমরা এইখানে যতগুলা কালার আছে প্রত্যেকটা কালারের সে মেজারমেন্ট নিবে, নেওয়ার পরে কতটুকু অ্যাকুরেট কালার আসতেছে ওইটা দেখাবে। এইখানে আপনার কালার স্পেকট্রামের মধ্যে দেখতে পাইতেছেন সে ডটগুলো বসায় যেতেছে, রিডিং যা পাচ্ছে সে অনুযায়ী। আর এখানে আমরা ডেল্টা ই ভ্যালুটা দেখতে পারবো। এতে আমরা বুঝতে পারবো যে কালার গ্রেডিং এর জন্য এটা কতটুকু কাজে আসে। বেসিক্যালি একটা মোবাইল কালার গ্রেডিং এর জন্য তেমন কোনোই কাজে আসে না, but at least you should know যে আপনার স্ক্রিনটা কতটুকু অ্যাকুরেট কালার দিতেছে, কতটুকু ফেক কালার দিতেছে। কারণ মনিটরের ক্ষেত্রে আমরা বলি শূন্যের যত কাছাকাছি ডেল্টা ই ভ্যালু হবে তত বেশি অ্যাকুরেট। কারণ এটা কম দামের মনিটরেও আমরা 1, 1.5 এর মধ্যেই দেখতে পাই, একটু দামি মনিটর হইলে আমরা 1-এর নিচে দেখতে পাই। মোবাইল তো মোবাইল, দেখি কত আসে। তো এই টেস্টে আমাদের কিছুক্ষণ সময় দিতে হবে। দেখেন বিভিন্ন কালার মারতেছে ঠাস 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 করে। শেষ পর্যন্ত কি হয়, আমরা চলে আসছি অলমোস্ট শেষের দিকে। এখানে গ্রাফটা জেনারেট হইতেছে। সোফার আমরা দেখতে পাইতেছি ম্যাক্স ডেল্টা 2000 ভ্যালু 8.31 এর আশেপাশে, আর অ্যাভারেজ 4.62 আশেপাশে আছে। এটা আর কি অ্যাভারেজটা শেষে কততে গিয়ে ঠেকে। আর এখানে বুলেটগুলো শুট হইতেছে বিভিন্ন টাইপের কালারে কত। আমরা অ্যাভারেজ ডেল্টা ভ্যালু পাইছি 4.64। এই জিনিসগুলো নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে একটা চার্ট বানাবো। চার্টটার মধ্যে আমরা ডেল্টা ই ভ্যালু কত, কালার গামুট কত, এগুলো লিস্ট রাখবো একটা লিডার বোর্ডের মতো, যাতে আপনি ফোন পারচেস করতে গেলে ইনস্ট্যান্ট একটা সিদ্ধান্ত নিতে পারেন যে ডিসপ্লে অনুযায়ী কোনটা আমার জন্য বেটার হবে। Anyway, moving on to the next part of the review. এইবারে আরেকটু আগুন লাগানো যাক, শুরু করা যাক UFO ghosting test. UFO ghosting test open করলেই শুরুতে ব্লার ইমেজ চোখে পড়বে। এছাড়া মুভিং ইউএফওর ক্ষেত্রে খুবই মিনিমাল একটা গোস্টিং ছিল, তবে লাইটিং কন্ডিশনে কিছুটা ওভারশুট নোটিসেবল ছিল, যেটা গেমিং এর ক্ষেত্রে প্লাস পয়েন্ট বলা যায়। বাট দাম বিবেচনায় ব্লারটা কিছুটা কম রাখা যেতে পারতো। এই প্রাইস রেঞ্জে আসলে মোশন ব্লার খুব একটা অ্যাকসেপ্টেবল না। এখন মোবাইল কোম্পানিগুলা মোবাইল গেমারদেরকে কোন দৃষ্টিতে দেখে সেটা কিছুটা এই পারফরমেন্স দেখলেই বোঝা যায়। গেমিং গেমিং এটা সেটা বলে মুখে ফেনা তুলে ফেলে, কিন্তু এইসব বেসিক ফিচার ঠিকঠাক করতে পারে না। আবার ঠিকই ক্যামেরায় পোস্ট প্রসেসিং এর ছবিতে খুবই বেশি বেশি মনোযোগ দেয়। এই জিনিসটা গেমারদের জন্য কিছুটা বৈষম্যমূলক মনে হতে পারে। আমার মনে হয় এইটাই সঠিক সময় সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে শক্তভাবে কথা বলার, আপেলকে আপেল বলার এবং আলুকে আলু বলার। যেহেতু মিডিয়া কনজাম্পশনের কথা আসলোই, তাই স্টেরিও স্পিকারের কথা বলে নেওয়া যাক। ডুয়েল স্টেরিও স্পিকারের পারফরমেন্স চলে, I mean ফোনের ক্ষেত্রে যেটা আমরা দেখি সেটা হচ্ছে লাউড এবং ক্লিয়ার কিনা, high volume distortion, I mean আগের দিনের চায়না ফোনের স্পিকারের মতো সাউন্ড করে কিনা। যেহেতু ছোট স্পিকার তাই এইখানে তেমন ব্যাস বা ইনস্ট্রুমেন্ট সেপারেশন নিয়ে আলোচনা করছি না। এইবার আসা যাক পারফরমেন্স রিলেটেড প্যাচাল নিয়ে। আমাদের হাতে আছে 12 256 জিবির ভ্যারিয়েন্ট। এই ফোনে Xiaomiর ভ্যারিয়েন্ট রিলেটেড একটা বিশাল বৈষম্য করেছে, যেটার ব্যাপারে একটু পরে আসছি। চিপসেট হিসেবে রয়েছে Qualcomm SM7635, Snapdragon 7s Gen 3। ব্যাপার হচ্ছে Xiaomi এটার মধ্যে একটা নতুন প্রসেসর ইউজ করছে এবং MediaTek থেকে বের হয়ে এসেছে। বলেন ভালো হয়েছে কিনা?
কিন্তু এমডি বেস্ট, MD
হ্যাঁ ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এইটা একটা অক্টাকর 4nm প্রসেসে তৈরি চিপসেট, যেটা প্রাইম করে সর্বোচ্চ 2.5 গিগাহার্টজ হিট করতে পারে। যেহেতু এখন এআই এর দিনকাল, তাই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর জন্য ডেডিকেটেড এনপিইউ আছে। আমরাও বেশ কিছু অপশন দেখেছি এআই রিলেটেড, তবে মনে হয়েছে এগুলোর আরও অপটিমাইজেশনের দরকার আছে। অন্যদিকে জিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রেনো 710, যা সিঙ্গেল করে 1195 এবং মাল্টি করে 3269 স্কোর করে, যা মোটামুটি ডিসেন্ট একটা স্কোর। 3D mark wild লাইফে স্কোর করেছে 3998। ওয়াইল্ড লাইফ এক্সট্রিম স্ট্রেস টেস্টে সর্বোচ্চ 94.1% পর্যন্ত স্ট্যাবিলিটি দেখিয়েছে। সিপিইউ স্ট্রেস টেস্টও একই রকম, অর্থাৎ 94% গিয়ে থ্রটল করেছে। যাই হোক, এইসব ঘ্যানো ঘ্যানো না করে চলুন একটা গেম টেস্ট করি, আমরা চালায় দেখি অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্সটা কি হয়। ওকে, এবার আমরা দৌড়ঝাঁপ করতেছি, কোনো শত্রু, লুকিং ফর শত্রুজ, এখন পর্যন্ত কোনো শত্রু পাচ্ছি না, খালি ফলো করতেছি। 44 FPS পাইতেছি, সিপিইউ 63% দেখতে পাইতেছি। হালকা ওয়ার্ম অনুভূত হচ্ছে ফোনটা, কিন্তু এটাকে গরম বলা যাচ্ছে না, এটা কি মারা যায়? 40-45 আশেপাশে ঘুরঘুর করতেছে এখন পর্যন্ত, কিন্তু প্রবাবলি মানে অ্যাকশন সিকোয়েন্সগুলো আসলে পরে এফপিএস আরও ড্রপ করবে। হুম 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 এইবার অ্যাকশন সিকোয়েন্স 40 FPS already আমরা চলে এসেছি। দুইটা খুব অল্পতেই মেরে ফেলতেছে না, লাইফ কিন্তু কমতেছে না, ছিটকে পড়ুক আর যাই হোক, মানে নিরীহ মরে গেছি। 38 FPS নেমে আসছিল 40। আচ্ছা, আমরা কিন্তু 40 থেকে 60-এর মধ্যে কয়েকবার ঘোরাঘুরি করলাম, এখন পর্যন্ত গরম খুব একটা নেই। এই যে দুইটার মেরে ফেলছি রে ভাই, কি কঠিন ব্যাপার। 59 FPS এ ঠিক আছে, মোটামুটি আইডিয়া পাওয়া গেছে কি কাহিনী গেমিং এর। গেম টেস্টটি একটু আইডিয়া পাওয়া গেল, হালকা গরম হয়েছে, খুব বেশি গরম বলা যাবে না, বাট গরম, হ্যাঁ ইয়েস গরম লাগতেছে, আগুনের মতো না বাট গরম। তো এরপরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কানেক্টিভিটি। এইখানে ইনোভেশনের দিক থেকে Xiaomi অ্যাপেলকেও ছাড়াই গেছে। মানে এর আগে আমরা দেখছি বিভিন্ন সিরিজের ফোনে প্রায় বিভিন্ন টাইপের কানেক্টিভিটি থাকে অপশনস, বাট এইখানে Xiaomi variant ভেদে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কানেক্টিভিটি অপশন দিছে। কিরকম? আমাদের 12/226 ভ্যারিয়েন্টের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে UFS 2.2 LPDDR4X RAM। আমাদের মনে হয় যে এই মুহূর্তে UFS 2.2 কে জাদুঘরে সসম্মানে তুলে রাখা উচিত। আবার 16 512 GB যে ভ্যারিয়েন্টগুলো আছে ওইটার মধ্যে দিছে UFS 3.1, আবার LPDDR5 RAM। এ কেমন বৈষম্য ভাই! স্পিড টেস্টের ক্ষেত্রে UFS 2.2 এর স্পিড আমরা একটু কমই পেয়েছি কিছুদিন আগে করা আমাদের Motorola Edge 50-র তুলনায়, তার মানে বৈষম্য ঠেলা ভালোই সামলাইতে হইতেছে। যেহেতু এই মুহূর্তে ফোনটা শুধুমাত্র চায়নাতে লঞ্চ হয়েছে, তাই আমাদের যে ভ্যারিয়েন্টটা আছে এইটাও চাইনিজ ভেরিয়েন্টই বলতে পারেন। শুরুতে সব চাইনিজ থাকলেও ল্যাঙ্গুয়েজ ইংলিশ করে নিলে ম্যাক্সিমাম ক্ষেত্রে চাইনিজ ভাষার দেখা মিলে না, তবুও মাঝে মাঝে থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করার সময় আমরা চাইনিজ দেখছি। চাইনিজ হলো প্লে স্টোর বা গুগল সার্ভিস রিলেটেড কোনো ইস্যু নাই, এমনকি লোকেশন একদম অ্যাকুরেট দেখায় ম্যাপে। অনেকগুলো প্রিলোডেড অ্যাপ উপহার হিসেবে আসবে ফোনে, যা চাইলে সহজে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করে দিতে পারবেন যদি আপনার ফোনকে ব্লোটওয়্যার মুক্ত রাখতে চান। চাইনিজ রমে আগেও আমরা নোটিফিকেশন রিলেটেড ইস্যুস দেখেছি, এই ফোনের নোটিফিকেশন অনেক দেরিতে আসার একটা প্রবণতা দেখা গিয়েছে।
মজার ব্যাপার হইতেছে Xiaomiর ফোনে এখন পর্যন্ত আমরা কোনো অ্যাডস দেখতে পাই। এটা খুব অবাক করার একটা ব্যাপার। Xiaomi কি তাইলে তাদের রেভিনিউ হারাইতেছে কিনা আমি জানি না, হয়তো সামনে কিছুদিনের মধ্যেই এর মধ্যে অ্যাড আসা শুরু হয়ে যেতে পারে। ডে টু ডে লাইফের পারফরমেন্স নিয়ে বেশি কিছু বলার নাই, সব ঠিকঠাক ছিল। অনেকের কাছে অ্যানিমেশন জড়িত কিছুটা ডিলে মনে হতে পারে। সত্যি বলতে রিভিউ পিরিয়ডের 10 দিন সপ্তাহখানেক ইউসেজে আসলে এটা ভালোভাবে কভার করা যায় না। রিয়েল লাইফ ইউসেজে হ্যাং, ল্যাগ এইসবের দেখা নতুন 10-15 হাজার টাকার ফোনেও থাকে না প্রথম প্রথম। সমস্যা শুরু হয় কিছুদিন পরে। আবার Xiaomiর তো আপডেট দিয়ে ফোন স্লো করে ফেলার অতীত ইতিহাস খুবই উজ্জ্বল, যার কারণে MIUI নাম পাল্টিয়ে হাইপার ওএস করে ফেলে অনেকটা আমাদের ঢাকার বাস অপারেটরগুলোর মতো। অ্যাক্সিডেন্টের পরে হালকা রংচং পাল্টায় নতুন একটা নাম। Xiaomiর এই ফোনে তিনটা মেজর ওএস আপডেট দেবে। আর হ্যাঁ, হ্যাপটিক ফিডব্যাকটা ঠিকঠাক কাজ করছিল। আমাদের দেশে Xiaomiর ফোনগুলো জনপ্রিয়তা পাওয়ার আর একটা বড় কারণ হচ্ছে বুট লোডার আনলক করে কাস্টম রম, ইভেন হার্ডকোর এনথুজিয়াস্টরা কাস্টম কার্নেল পর্যন্ত ফ্লাশ করে দিত। আমাদের ইফাত ভাই তো তার ডাইনোসর আমলের নোট 7-এর কাস্টম রম দিয়ে অ্যান্ড্রয়েড 15 ইউজার ইতিমধ্যে। তবে দুঃসংবাদ হচ্ছে শোনা যাচ্ছে Xiaomiর বুটলোডার আনলক করার রাস্তা একেবারেই বন্ধ করে দিবে অফিসিয়ালি। যদি তাই হয় তাহলে বলা যেতে পারে Xiaomi তাদের লয়াল ফ্যান বেজের একটা বড় অংশকে হারাতে পারে। এইবার আসা যাক ক্যামেরা সেগমেন্টে। পেছনে আছে তিনটা ক্যামেরা লেন্স, তবে আমাদের মতে 3:2 ধরে নিতে পারেন, কারণ 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইডটার আউটপুট সম্পূর্ণ গার্বেজ। তবুও এটা স্পেক্স হচ্ছে aperture f2.2, 120 degree wide field of view, যার সেন্সর সাইজ হচ্ছে 1/4 ইঞ্চ। এই ক্যামেরা দিয়ে তোলা ছবির কোনো ডিটেলসই খুঁজে পাবেন না। Xiaomi এমনিতেও ন্যাচারাল কালার প্রোভাইড করে, এই ক্যামেরা আরো ফ্যাকাশে কালার দেয় দিনে রাতে উভয় ক্ষেত্রে। পোস্ট প্রসেসিং করেও তেমন কিছু উন্নতি দেখা যায় নাই। অন্যদিকে প্রাইমারি ক্যামেরাটি 50 মেগাপিক্সেল, এটা একটা OmniVision OV50 Light Hunter 800 sensor, যার অ্যাপারচার হচ্ছে f1.6, sensor size 1/1.55 inch, 13.2 EV dynamic range আছে। এতে আরও আছে OIS অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। অন্যদিকে 50 megapixel Samsung S5K JN1 telephoto lens দিয়ে 2.5x optical zoom এবং 30x digital জুমে ছবি তোলা যাবে। 60 mm পোর্ট্রেটে তোলা যাবে, আবার 50 cm minimum দূরত্বে ফোকাস করে ম্যাক্রো ছবি তোলা পসিবল। অন্যদিকে ফ্রন্টে OmniVision OV20B 20 megapixel camera দেওয়া হয়েছে, এতে কোনো OIS থাকছে না। ভিডিওগ্রাফির ক্ষেত্রে আমরা পাচ্ছি না 4K 60 FPS, সর্বোচ্চ 4K 30 FPS সন্তুষ্ট থাকতে হবে, কিন্তু 1080p 60 FPS পাবো, যা ভালোই স্টেবল ফুটেজ দেয়। স্লোমোর জন্য 1080p 120 FPS possible এবং 720p 120 240 FPS পাওয়া যাবে। কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে আমরা কোনো প্রকার 4K পাচ্ছি না, শুধুমাত্র 1080p 60 FPS পাচ্ছি। ক্যামেরা টু API unlock থাকায় জিক্যাম রিলিজ হলে ব্যবহার করতে পারবেন। প্রাইমারি ক্যামেরা লেন্স একদম ন্যাচারাল কালার প্রোভাইড করে, ডাইনামিক রেঞ্জ মোটামুটি ঠিকই আছে। প্রাইমারি ক্যামেরা ডিটেলসে তেমন একটা ঘাটতি দেখতে পাই নাই লো লাইটে। রাতে নাইট মোড আর নর্মালি ছবি তোলার ক্ষেত্রে আসমান জমির কোনো তফাৎ দেখা যায় নাই, যেমনটা আমরা পিক্সেল ফোনগুলোতে দেখে থাকি। রাতের ছবিগুলোতে ফোকাস রিলেটেড ইস্যু হয় নাই, তবে লেন্স ফ্লেয়ার দেখতে পাবেন, যা এই বাজেটে স্বাভাবিক। কালার ঠিকঠাক ছিল, তবে সোশ্যাল মিডিয়া রেডি ছবি যারা চান ইনস্ট্যান্ট, তাদেরকে কিছুটা হতাশ হতে হতে পারে। অন্যদিকে টেলিফোটো দিয়ে তোলা পোর্ট্রেট ছবিগুলো যদি দেখেন তাহলে খারাপ না। এজ ডিটেকশন নিয়ে ভজঘট পাকিয়ে ফেলে নাই। ফ্রন্ট ক্যামেরায় সকল প্রকার বিউটি অপশন অফ করে দেওয়ার পরও জোর করে আটা ময়দা চাপিয়ে দেওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে।
এমনিতে বাদ বাকি দিকে মেজর কোনো ইস্যু নাই। ওআইএস না থাকায় হাত নাড়ালে সে কি ছবি আসবে, সো শক্ত হাতে ছবি তুলতে হবে। 2.5x জুমে ভালো ছবি, মেট্রো রেলের এই ঘড়িটা 2.5x জুমে তোলা। 30x জুমে ছবিগুলো ইউজেবল থাকে না, এমনকি পোস্ট প্রসেসিং করেও কিছুটা বেটার করতেও দেখা যায় নাই। রিয়ার ফুটেজগুলো ভালো স্টেবল ছিল। আমরা একটা আন্ডার কনস্ট্রাকশন রোডে রিক্সায় বসে ভিডিও করছিলাম, ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। তবে মাঝে মাঝে ফোকাস হারায় ফেলে, বিশেষ করে লেন্স সুইচ করার সময়। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা ভিডিও আহামরি না হলেও চলে আর কি, যেহেতু ফোনের ক্যামেরা জিনিসটা পুরোটাই পোস্ট প্রসেসিং নির্ভর, তাই আশা করা যাচ্ছে নেক্সট কিছু আপডেটে হয়তো আরো বেটার ছবি পাওয়া গেলেও যেতে পারে। তবে কারেন্ট সিনারিওতে চড়া দামে ক্যামেরা পারফরমেন্স মোটেও সুবিধার না। কিছুদিন আগে আমাদের রিভিউ করা মোটোরোলার ক্যামেরা এর থেকে বেটার ছিল বলাই যায়। কানেক্টিভিটি ও সেন্সর রিলেটেড কোনো ঘাটতি রাখে না স্পেক্সে। রিয়েল লাইফেও আমাদের সেন্সর রিলেটেড ইস্যু চোখে পড়ে নাই। এক্সপেন্ডেবল স্টোরেজ অপশনের সাথে আইআর ব্লাস্টার বাদ না দেওয়ার লিস্টে না রাখার জন্য ধন্যবাদ শাওমিকে। এই জিনিস অনেক দরকারি, স্পেশালি ছোট বাচ্চাদের কার্টুন অফ করে দেওয়ার ক্ষেত্রে। ওয়াইফাই 6, 5G, Bluetooth 5.4 সহ মোটামুটি সবকিছুই লেটেস্ট। চার্জিং এবং ডাটা কানেক্টিভিটির জন্য দেওয়া হয়েছে USB-C 2.0। ভবিষ্যতে ডাটা ট্রান্সফার রিলেটেড কিছু রিয়েল লাইফ টেস্ট করার ইচ্ছা আছে, তখন বোঝা যাবে এই USB Type-C 2.0-তে কে কত হিট করতেছে। চার্জিং এর কথা যখন আসলো তখন ব্যাটারি সেগমেন্ট দিয়ে এই ফোনের রিভিউর ইস্তফা টানা যাক। 6200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির কথা আগে বলেছিলাম শুরুতে। এত বড় ব্যাটারি দিতে পারার অন্যতম কারণ হচ্ছে সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করা। সিলিকন কার্বন ব্যাটারি একই স্পেস নিয়ে বেশি ক্যাপাসিটি প্রোভাইড করতে পারে, এর কার্বন ফুটপ্রিন্টও কম, আবার অ্যাভেলেবিলিটিও বেশি। তবে দাম বেশি হতে এখন ফ্ল্যাগশিপ বাদে খুব কম ডিভাইস এগুলো দেখা যাচ্ছে। সিলিকন কার্বন ব্যাটারির আরেকটা ফ্যাক্ট হচ্ছে এটা দীর্ঘ ব্যবহারে ব্যাটারি হেলথ ঠিক রাখতে সক্ষম। Xiaomi এই ব্যাটারির ক্ষেত্রে ক্লেম করেছে 4 বছরের মধ্যে কোনো প্রকার সমস্যা হবে না। তবে এইসব থিওরিটিক্যাল কথাবার্তা রিয়েল লাইফে কতটুকু ইম্প্যাক্ট ফেলে তা দেখা যাবে। এখনো যেহেতু নতুন টেক, এগুলো যাচাই করার মতো পর্যাপ্ত ডাটা আমাদের হাতে নাই। ব্যবহারে তেমন গরম হইতে দেখা না গেলেও চার্জিং এর টাইমে ব্যাটারি হিট হতে দেখা গিয়েছে। আমাদের ইউনিটটা 12% থেকে 100% হতে 1 ঘন্টা 1 মিনিট লেগেছে বক্সে দেওয়া 90 ওয়াটের চার্জার দিয়ে। গতবার যেখানে 120 ওয়াট ছিল এইবার তা কমানো হয়েছে। এতে করে যদি ব্যাটারি হেলথ ভালো পাওয়া যায় তাহলে কারো কোনো আপত্তি থাকার কথা না। শুধু নাম্বার গেমগুলো সবাই জানে যে মডেল দিয়ে দিয়ে বিজ্ঞাপন করার সময় বুলিয়ে ওড়ানো ছাড়া বাস্তবে খুব কম কাজে দেয়। তবে ফার্স্ট 50% হতে অবশ্য 25 মিনিট লেগেছে। তবে 120 ওয়াট চার্জার থেকে 90 ওয়াটে কমায় নিয়ে আসা, আবার সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করা যেগুলো নাকি হেলথ কমবে, এই জিনিসগুলো কিছুটা কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট বলতে পারেন। মানে কারে কি বুঝাইতেছে, কেন বুঝাইতেছে কে জানে। প্রথম 50% হতে অবশ্য 25 মিনিট সময় লেগেছে। হুটহাট চার্জ ড্রপ বা ওভারনাইটে তেমন চার্জ ড্রপ দেখা যায় না। Xiaomiর নিজস্ব চার্জিং চিপ ব্যবহারের কারণে দুইভাবে চার্জিং করা যাবে, স্ট্যান্ডার্ড এবং টপ স্পিড। 16%-এ রেখে রাতে ঘুমিয়েছিলাম, পরদিন বিকেলে চার্জ ছিল 12%। মাঝে একদম মাইনর লেভেল ব্যবহার করা হয়েছে। হেভি ইউজারদেরকে একদিন অনায়াসে ব্যাকআপ দেবে বলে বিশ্বাস। মডারেট ইউজাররা টেনে টুনে 1.5 দিন পাওয়া সম্ভব। চার্জিং সেগমেন্টে মেজর ড্রব্যাক হচ্ছে কোনো ধরনের ওয়্যারলেস বা রিভার্স ওয়্যারলেস চার্জিং সাপোর্ট না থাকা।
এরপরে কম্পিটিটর অ্যানালাইসিস, এই প্রাইস রেঞ্জের আশেপাশে যেসব ফোন পাওয়া যায় তার মধ্যে Realme 13 Pro Plus 38 থেকে 39 হাজার টাকা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, আর 40,000 হচ্ছে গ্লোবালের জন্য। আর iQOO Z9 টার্বোর দাম হচ্ছে 33 থেকে 34 ইভেন 35ও লাগতে পারে। মোটো এজ 50-র দাম হচ্ছে 37 থেকে 38, ইভেন 39ও কিছু কিছু ক্ষেত্রে। নাথিং 2A দাম হচ্ছে 36 থেকে 38 হাজার, 2A প্লাসের দাম হচ্ছে 37 থেকে 38 হাজার, গ্যালাক্সি A55-এর দাম 37 থেকে 39 হাজার টাকা। কম্পিউটার অ্যানালাইসিস না করে আমরা বরঞ্চ পারপাস ওয়াইজ অল্টারনেটিভ অ্যানালাইসিস করি, এটাই বেটার। অল্টারনেটিভ অ্যানালাইসিসের শুরুতেই থাকছে ক্যামেরা ফোন, যাদের মেইন ফোকাস কেবলমাত্র ক্যামেরা, স্পেশালি পোর্ট্রেট ফটোগ্রাফি, বাকি সব স্পেসিফিকেশনে মোটামুটি মানের হলেই চলে। তাদের জন্য 38-39 হাজারের রিয়েলমি 12 প্রো প্লাস ছিল একটা সময়ে টপ, বর্তমানে তার জায়গা দখল করেছে রিয়েলমি 13 প্রো প্লাস। যদিও এই ফোনগুলোর অ্যাভেলেবিলিটি হাইপ বাংলাদেশে তেমন একটা নাই, ডিটেলস কিনে দেখতে পাচ্ছেন। যাদের একমাত্র ধ্যান জ্ঞান গেমিং, প্রসেসর ও জিপিইউ এর র পারফরমেন্সই যাদের কাছে মুখ্য, তাদের জন্য 35 থেকে 37 হাজার রেঞ্জে রয়েছে একটাই ফোন, iQOO Z9 Turbo। আবার বাজেট 40 ক্রস করলে আছে এরই বড় ভাই Z9 Turbo plus. Processor হিসেবে রয়েছে যথাক্রমে 8s Gen 3 ও ডিমেনসিটি 9300 প্লাস। দুইটা ফোনই আছে বিশাল 6000 এবং 6400 mAh এর ব্যাটারি। এই কন্টেন্টটার স্ক্রিপ্ট লেখার সময়ও এই ফোনটার প্রাইস ছিল 38 থেকে 39 হাজার টাকা, তবে বর্তমানে তা 33 থেকে 35 হাজারে নেমে এসেছে। ডিউরেবিলিটি যাদের মূল চাহিদা তাদের জন্য রয়েছে মোটো এজ 50। এই ফোনটার বাকি স্পেক্স ও ফিচার ডিসেন্ট, ডিটেল রিভিউ আমাদের চ্যানেলে রয়েছে, দেখে আসতে পারেন প্লেলিস্ট ঘেটে। যারা একদমই ইউনিক ডিজাইন, বাজেটে বেস্ট ডিজাইন ও সফটওয়্যার এক্সপিরিয়েন্সের সাথে ব্যালেন্সড স্পেকের ফোন চাচ্ছেন তারা নিতে পারেন নাথিং 2A plus. Nothing OS এর সফটওয়্যার এক্সপিরিয়েন্সের প্রশংসা রয়েছে ভালোই। ও হ্যাঁ, চার্জার বাবদ কিছু টাকা বরাদ্দ রাখতে হবে, কারণ বক্সে চার্জার আসে না। আগে 38 থেকে 39 হাজারে নাথিং 2A পাওয়া যেত, কিন্তু এখন এই দামেই 2A plus পাওয়া যাচ্ছে বিধায় প্লাস নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর লাস্টলি একদমই ক্যাজুয়াল ইউজার যারা গেমিং বাদে সবই করবেন, বেস্ট ওএস এক্সপিরিয়েন্স চান, লম্বা সময় অ্যান্ড্রয়েড আপডেটের নিশ্চয়তা চান, তাদের জন্য রয়েছে গ্যালাক্সি A55। অবশ্যই চার্জার আলাদা কিনতে হবে। তবে এই ক্যাজুয়াল ইউজারদের মধ্যে যাদের আবার এক্সিনসে অ্যালার্জি রয়েছে তারা একটা আনপপুলার অল্টারনেটিভ নিতে পারেন। এটাও স্যামসাং এর পক্ষ থেকেই গ্যালাক্সি M55 আসছে স্ন্যাপড্রাগন প্রসেসরের সাথে। ও হ্যাঁ, সেমি ফ্ল্যাগশিপ, বেস্ট ইউআই, অনন্তকালের অ্যান্ড্রয়েড আপডেট যদি পেতে চান তাহলে আবার পিক্সেল 7 রয়েছে, সাথে বোনাস হিসেবে থাকবে হিটিং এবং নেটওয়ার্ক প্রবলেম। এটার দাম অবশ্য 40,000-এর উপরে।
শেষ করতে হচ্ছে, সবশেষে বলা যায় কারা নেবেন আর কারা নেবেন না। টপ নচ মানে একদম তুখোর পারফরমেন্স টাইপ ফোন এটা না হইলে পরেও ব্যালেন্স পারফরমেন্স মোটামুটি, ক্যামেরা কাজ চলে যায় আর কি, ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ জোস এবং ডিউরেবিলিটিও ভালো। আরেকবার ফেললাম দেখানোর জন্য আর কি। সামনে দাম এটা আরও কমবে আশা করা যায়, এবং গ্লোবাল ভ্যারিয়েন্ট আসলে পরে এইটার যে সফটওয়্যার রিলেটেড ইস্যুসগুলো আছে এগুলো আরও সলভ হবে। তবে যদি আপনি আরও বেটার পারফরমেন্স চান, বেটার ক্যামেরা চান এবং ওয়্যারলেস চার্জিং, আপনার হাতে আরও অপশন আছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।